এতগুলো শাক তুমি 15 টাকায় দেবে?
কি করে তুমি বেশি করে দেবে?
বেশি করে দেবো? বেশি করে দিলে নেবে? এটা ক টাকা দেবো বলো? 9টা,
10টা
10টা,
11টা।
11টা, তাহলে কত দাম হলো? তোমার যা আছে আমি সব নিয়ে নিলাম। তো এখানে মশা তো খুব উঠছে, খুব মশা উঠছে তো ওখানে। মশা মশা গো, এই রক্ত বের করে দিয়েছে।
কি করবো বাবা, না
ক টাকা সারাদিনে কত টাকা রোজগার হয় কাকিমা?
বাবা সেরকম হয়নি, আমি একা মানুষ বলে ছেলে পুলে দেয়নি, কি করবো?
হ্যাঁ, এই তো মশা এখনই কামড়ালো, এই রক্ত বেরিয়ে গেছে। আমি মারলাম, আমার হাতে রক্ত লেগে গেছে। ছেলে একটা কাকিমা অনেকক্ষণ থেকে বসে আছে একটা দোকান দিকে, সবজির দোকান। অনেকক্ষণ থেকে দেখছি মশা তাড়ছে শুধু, মানে কোনো একটা খরিদ্দার আসছে না। অনেকক্ষণ থেকে আমি ফলো রাখছি কাকিমাটাকে। সবজি নিয়ে এসে বসছে কটা, কোনো একটাও খরিদ্দার আসে না, শুধু মশা তাড়ছে তখন থেকে। কী হবে দোকানের সাইডে এরকম মানে একটা মশা, এইসব জায়গাতে মশার জায়গা শুধু। দোকানের সাইডে একদম অন্ধকারের কাছে বসে আছে চুপ করে দুটো সবজি নিয়ে। একটাও সবজি আসছে না, একটাও খরিদ্দার আসছে না। অনেকক্ষণ থেকে আমি দেখছি শুধু মশা তাড়ছে, শুধু মশা তাড়ছে। ঠিক আছে, যাই কাকিমার কাছে দেখি, কথা বলে দেখি। কাকিমা কি আছে বলো? কি
হিংসা।
হিংসে শাক? আচ্ছা দেখি দাঁড়াও। এগুলো কি তোমাদের গাছের গাছ? গাছের তোমাদের কি চাষ করেছো এগুলো
হ্যাঁ, পুকুরে
পুকুরে? এগুলো কি রান্না করে খেতে হয়? হ্যাঁ। আর এগুলো
ওগুলো থাকবে কথা, ও রান্না করে খায়, লোকদের খাওয়া বাবা।
কাসুল পাতা রান্না কারণ ভর্তা করে না মানুষ, ভর্তা করে খায়।
হ্যাঁ
সব কি তোমাদের ঘরের কাছে নাকি সব চাষ করেছো এগুলো সব?
হ্যাঁ
মানে এগুলো যা করেছো সব ঘরে, নিজের ঘরের কাছে চাষ? কিন্তু অনেকক্ষণ তো বসে আছে দেখছি, একটাও খরিদ্দার আসছে না, একটাও খরিদ্দার তো আসছে না।
হ্যাঁ, ও আসবে 5 টাকা, এগুলো 5 টাকা, 10 টাকা,
কখন আসবে? এই তো আমি অনেকক্ষণ থেকে। হ্যাঁ, এগুলো 5 টাকা করে,
যেটা বেছে এগুলো 10 টাকা,
আর এগুলো 10 টাকা, আর এগুলো তিনটে 10 টাকা।
ওগুলো 3 কিলো 10 টাকা।
আর সেগুলো কি কচু শাক?
হ্যাঁ, এটা 5 টাকা।
ওগুলো ক টাকা করে? 5 টাকা।
5।
অনেক শাক আছে তো। এগুলো কি চাষ করেছো তোমাদের?
না, এগুলো এটা কেনা।
কেনা এগুলো?
মানে 3 5-এ 15 টাকা এটা, তাই তো? এতগুলো শাক তুমি 15 টাকায় দেবে?
তো কি করবে তুমি? বেশি করে দেখো।
বেশি করে দেবো? বেশি করে দিলে নেবে? এটা ক টাকা দেবো বলো?
ও 5 টাকা করে আঁটি রে বা।
5 টাকা করে বিক্রি করো তো? তো অনেক শাক আছে তো, আমি বেশি দিতে চাই, আমি 10 টাকা করে দিতে চাই, নেবে?
হ্যাঁ, 5 টাকা করে আঁটি। হ্যাঁ,
একটা একটা 10 টাকা করে দেবো আমি।
কে তুমি নিয়ে আসবে?
না আমি নেবো 10 টাকা করে একটা একটা, মানে 5 টাকা করে বেশি দেবো। তাহলে ক টাকা হলো এটা?
হ্যাঁ,
এটা ক টাকা দাম হলো তাহলে?
30 টাকা হলো।
আচ্ছা ওখানে রাখো, আমি নিচ্ছি, রাখো। মোর সারাদিনে এই মালগুলো সব ঘরের কাজ তো, মানে কেনা টানা না তো?
এই খাও না,
কেনা না তো, সব ঘরে
কেনা আছে, ঘরের আছে।
কেনা। কোনগুলো?
এবার তুমি কোনটা কি নেবে বলো।
আমি তোমার সব নেবো, সব নিয়ে নেবো, সব নেবো, সব দেবে তো?
হ্যাঁ, সব নেবো, সব শাক নেবে।
সব শাক নিয়ে নেবো।
কি করবে এত শাক?
আমাদের কালকের অনুষ্ঠান আছে।
ও আচ্ছা। এই শোন,
তাহলে এইগুলো কত? হ্যাঁ বলো।
আমি
তাহলে এগুলো সব ঘরে চাষ তো, আমি তাহলে সব নিয়ে নেবো। মানে এগুলো কিন্তু,
একদম ঘরে ঘরের ধারে বাগান, লোকের বাড়ি থেকে আনবো।
হ্যাঁ আচ্ছা, সারটার কম ইউজ তো?
হ্যাঁ, না না,
সার বেশি মারে না তো সার? আচ্ছা তাহলে সবগুলো, হ্যাঁ তুমি এমনি 5 টাকা করে দাও, আমাকে 10 টাকা করে দেবে?
তাহলে 10 টাকা করে আঁটি দাও। তো তুমি এটার বেলা বললে কেন?
ওইটা আমার পছন্দ হয়েছে, ওইটা আমি 10 টাকা করে দেবো, এইগুলো 5 টাকা করে নেবো।
আচ্ছা লও, দেখলে।
আর সবগুলো দাম ক টাকা হয় হিসাব করো।
আচ্ছা, 5 টাকা করে হলে
আচ্ছা কটা আছে ওটা?
এটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
দুটো, চারটে, ছটা,
সাতটা, আটটা, নটা, 10টা,
সাতটা, আটটা, নটা, 10টা,
11টা।
11টা। তাহলে কত দাম হলো?
তাহলে হিসাব করো।
11 5-এ 11 5-এ 55 টাকা, 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওইটা 55 টাকা হলো। এটা ক টাকা দেখো? এটা 3টে 10 টাকা বললে তাই তো?
ওটা তিনটে 10 টাকা বলছি।
তাহলে 55 আর 10-এ কত হয় কাকিমা?
হ্যাঁ,
55 টাকা 10 টাকা কত?
55 টাকা 10 টাকা, তাহলে কত হয়?
হ্যাঁ 65 টাকা।
65 টাকা, সেটা 30 টাকা।
সেটা 3টে 30 টাকা তাই তো?
হ্যাঁ
তাহলে এটা কত হলো? 65 টাকা 30 টাকা তাই তো?
হ্যাঁ, আর এগুলো?
95 টাকা, 95 টাকা। আর এগুলো দুটো ক টাকা করে বললে? 5 টাকা 10 টাকা করে, তাহলে 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
তাহলে কত হয়? 95 আর 20 কত হয়?
দুটো নেবে নি?
হ্যাঁ দুটোই নিয়ে নেবো, তোমার যা আছে আমি সব নিয়ে নিলাম। তো তো এখানে মশা তো খুব উঠছে, খুব মশা উঠছে তো ওখানে।
হ্যাঁ, তো কী করবো? পালিয়ে যাবো?
তুমি তো তখন থেকে খালি মশা তাড়ছো আমি দেখছি।
আমি পালিয়ে যাবো বা?
তাহলে কত হলো? তাহলে ওইদিকে 95 টাকা আর 20 টাকা তাই তো? তাহলে 115 টাকা, 115 টাকা।
হ্যাঁ,
এই শাক কি আরো বাড়িতে আছে কাকিমা?
বললে কালকে পাবো।
বললে আবার কালকে পাবো?
হ্যাঁ,
মানে সব তোমাদের কিনে আনা না চাষ করা? চাষ করা, তাই তো? চাষের আছে?
চাষ করা কিছু আছে কেনা।
ও আচ্ছা আচ্ছা।
সত্যি কথা বলবো বাবা, না তো যা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যদি নেবে বলো তাহলে তুমি পয়সাটা কিছুটা দিয়ে যাও, আমি তোমার জন্য আলাদা করে আনবো।
আচ্ছা, না আজকে আমার এই কটা নিলে হয়ে যাবে।
এ করে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো এই সারাদিনে তুমি এগুলো যে বিক্রি করো, মশা মশা গো, এই রক্ত বের করে দিয়েছে।
কি করবো বাবা, না বসলে
ক টাকা সারাদিনে কত টাকা রোজগার হয় কাকিমা?
বাবা সেরকম হয় না, একটুখানি একা মানুষ বলে ছেলে পুলে দেয় না, কি করবো?
হ্যাঁ, এই তো মশা এখনই কামড়ালো, এই রক্ত বেরিয়ে গেছে। আমি মারলাম, আমার হাতে রক্ত বেরিয়ে গেছে। ছেলেপুলে কটা?
এক
একটা ছেলে বিয়ে দিয়ে দিয়েছো? ছেলে বউ, ছেলেপুলে বাবা হয়ে গেছে আবার?
ছেলে পুলের বাবা নেই,
মানে তোমাদেরকে দেখে না? কাকা কোথায়? কাকা নেই না?
আমাদের বাড়ি বুঝতে পারি।
বুধখালিতে বাড়ি? কাকা কাকা কতদিন আগে মারা গিয়েছে কাকিমা?
হ্যাঁ, আজকে বছর দুই।
বছর দিয়ে? মানে এই সবজি,
তাহলে এটা কি চিকেন দিতে হবে না ব্যাগ আছে?
এটা একটা পলিথিন আছে তোমার? তাহলে মোট কত হলো? 115 টাকা, তাই তো?
হ্যাঁ,
আজকের কি সব কটা বিক্রি হয়ে যেত কাকিমা?
না
থেকে থেকে যেত কিছু? হ্যাঁ, কিছু বিক্রি হতো, কিছু থেকে যেত। এই 115 টাকা মাত্র তুমি যা মাল কিনেছো তোমার 50 টাকার কেনা হয়ে গেছে তো।
কি করবো,
50 টাকার কিনে মানে 100 টাকা বিক্রি, 50 টাকার মতো লাভ হতো, তাই তো? তাও পুরোটা বিক্রি হবে না।
ও আবার থেকে যায়, আবার রেখে দেয়, আবার কালকে।
মানে এই সন্ধ্যাবেলা হয়তো তোমার মোট 20-25 টাকা ইনকাম হতো। হ্যাঁ, কী অবস্থা এইভাবে। তোমার ছেলে কি তোমাদেরকে টাকা পয়সা দেয় না? ছেলে বাড়ি কোথায়? ওই তোমার বাড়ির পাশে নাকি এক জায়গায় থাকে? মানে নিজের বাবার জায়গা, হ্যাঁ, মানে বাবার জায়গায় থাকবে কিন্তু মাকে খেতে দেবে না, তাই তো?
ওদের বাড়ি পূজা, ও বাবার জায়গা না, আমার বাপের দিয়েছিল, সেই জায়গায় ঘর করে আছে।
আচ্ছা, মানে তোমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, সেই জায়গায় ঘর বেঁধে ওরা আছে, তবু তোমাকে সে হোক, মানে বাবার সম্পত্তি পায় না, তোমার সম্পত্তি নিয়েছে, তাই তো?
বাবার কিছু নেই। হ্যাঁ,
তবু তোমাকে দেখে না।
না দেখি ওরা সুখে থাক, ওরা সুখে থাক, সুখে খাক, ওদেরও একটা হয়েছে, ও পদে দেখ।
এই তো। হুম, আল্লাহর বিচার আছে,
হ্যাঁ, ওপরওয়ালা
ওপরওয়ালার বিচার আছে।
তাদের এত করেও যদি না শান্তি পেলাম
ও হ্যাঁ, কত এখন 500 টাকা খুচরো হবে?
না রে বাবা।
খুচরো হবে না? দাঁড়া, আছে আছে, খুচরো আছে, খুচরো আছে, আছে।
আছে
কেন 115 টাকা হয়েছে তাই তো? 120 টাকা দিলাম, ঠিক আছে? আর টাকা ঘুরিয়ে দিতে হবে না।
বাবা ব্যাগ আনো
ব্যাগ ব্যাগ আমি অত বড় কোথায় পাবো? পলিথিন নেই?
না, এত বড় বড়
আচ্ছা আমি দেখছি, দাঁড়াও।
10 টাকা দিয়ে কিনতে হয়।
ছোটো পলিথিন আছে তো?
এত ছোট বলে এত শাক
মেয়ে নেই কাকিমা?
দিয়ে
বিয়ে দিয়ে দিয়েছো? কটা মেয়ে?
তাদেরও অভাব, মেয়ের জামাই পালিয়ে গেছে, মেয়ে নিয়ে পালিয়ে গেছে।
তাদের জামাই পালিয়ে গেছে? মানে জামাই অন্য কাউকে নিয়ে চলে গেছে আবার? মানে মেয়ে তার ওই
না, মেয়ের ঘরে একটা ছেলে,
মেয়ের ঘরে একটা ছেলে, ওই ছেলেটাকে নিয়ে থাকে বাচ্চাকে নিয়ে, তাই তো?
সে বাচ্চা হাতে ধরার কোনো নেই।
মেয়ে কি করে তোমার? মেয়ে কিভাবে সংসার চলে? কোথায় দিয়েছিল বিয়ে?
শ্বশুর বাড়ি থাকে, শাশুড়ি আছে, দেওর আছে,
আচ্ছা আচ্ছা, মানে ওটা কোন জায়গায় বিয়ে দিয়েছিল মেয়েকে?
ওই হরিবাসর।
হরিবাসরে? মানে সবার কপাল, তোমার কপাল পোড়া, তোমার মেয়ের ওই সেই একই অবস্থা। সে আবার একজনকে নিয়ে চলে গেছে, তাই তো? তার তোমার জামাই টাকা পয়সা দেয় না? এই তো মশা প্রচুর উঠছে কাকিমা, এই এই অন্ধ
এখন মশা মশা করে তুমি এখন শাকগুলো নিয়ে যাবে কি?
শাকগুলো কী করে নিয়ে যাবো সেই চিন্তা তো আমি করছি।
আমি তো বলছি একটা ব্যাগ কিনো।
ব্যাগ কিনতে হবে?
হ্যাঁ, 10 টাকা দিয়ে একটা ব্যাগ কিনো।
সব ঢুকে যাবে তো ব্যাগে?
হ্যাঁ,
আমি বলছি কি, একটা পলিথিনে ঢুকাও, ছোটো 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 পলিথিনে ঢুকাও, ছোটো।
এত বড় পলি কোথায় পাবো? কতগুলো লাউ খাড়া আছে, লাউ খাড়া
আচ্ছা তাহলে আমি কি বলছি শোনো, তাহলে তুমি কিছু মাল আমাকে বিক্রি করে দাও, তুমি একটু অল্প দামে হয়তো হবে, বুঝলে? এই যে 4টে 10 টাকা দেবে তুমি অন্য কাউকে, অন্য কাউকে নিলে 4টে 10 টাকায় দিয়ে দাও, দিয়ে বিক্রি করে দাও, আমাকে পয়সাটা দিয়ে দেবে। কত নিয়ে দাও আমি অল্প। কাকিমা
এতগুলো কি আবার তুমি বিক্রি করে দাও?
ব্যবসায় তো হয়তো না, ব্যবসায় তো মানুষ বড় হয়।
তা হলে তোমার তো দরকার।
অল্প নিয়ে গেলে আমার হয়ে যাবে, মানে ব্যবসা করবো আমি আর কি। তোমার কাছ থেকে কিনলাম 5 টাকা করে, তো আমি 4টে 10 টাকা দিয়ে দেবো, মানে এতে আমার কিছু লাভ থেকে যাবে নাকি? তুমি বিক্রি করো, আমি সাথে এখানে সাইডে দাঁড়িয়েছি, তুমি আমি মানে 2 3টে 4টে থাকলে হলো, বুঝলে?
তুমি এখন কোটা নিয়ে যাবে?
তুমি 4টে 10 টাকা করে বিক্রি করে দাও, আমি দাঁড়িয়ে আছি এখানে। 4টে 10 টাকা দিলে লোক তাড়াতাড়ি নিয়ে যাবে না? তাহলে একটা একটা প্যাকেট করো 4টে 4টে করে। হ্যাঁ ওইরকম একটা পলিথিনে ঢুকে 4টে 4টে 10 টাকা করে দিয়ে দাও। আর এইগুলো যে তুমি 10 টাকা করে দিলে না, এই পুরোটা 5 টাকা দিয়ে দেবে, আর এইটা দুটো 10 টাকা দিয়ে দাও, তুমি বিক্রি করো। আমি দাঁড়িয়ে আছি এখানে, তারপরে ওই যে কটা থাকবে
এখন তুমি কতগুলো নিবে?
আমি ওই শুধু লাউ শাকটা নিয়ে যাবো, লাউ শাকটা নিয়ে যাবো, ওইটা আমার পছন্দ হয়েছে।
শুধু লাউ শাক নেবে?
5 টাকা করে দাম, আমি 10 টাকা করে দিয়েছি তিনটে, ওই তিনটে নিয়ে যাবো, আর বাকি সব তুমি বিক্রি করে দেবে, ঠিক আছে? এইটা তুমি একটু বেঁধে দাও, নাহলে একটা সুতো দিয়ে।
কিছু খেয়েছো কাকিমা? কিছু খেয়েছো এখন?
হ্যাঁ, ভাত রান্না করে
বাজারে এসে কি খেয়েছো?
বাজারে সন্ধ্যাবেলা করে একটু চা খাই, আর
চা খেয়েছো? খেয়েছো আজকে না খাওয়া হয় না? চা খেয়েছো আজকে না খাওয়া হয় না এখনো?
না এখন খাইনি। চা একটু খেলাম, আবার ঘরে গিয়ে দুটো ভাত খেলাম।
আচ্ছা। হুম, কি রান্না হয়েছিল দুপুরবেলা?
ওই দুটো শাক নিয়ে গেলাম, চচ্চড়ি করেছিলাম, দুটো মাছ ছিল, তাকে আলু দিয়ে
আচ্ছা আচ্ছা। হুম, এখন কি একটা চা এনে দেবো তোমাকে?
আমরা খেয়ে নেবো।
আচ্ছা, আমি এনে দিই না একটা।
না বাবা, আমরা খাবো
আচ্ছা হোক, একটা চা এনে দিই, আমি ইচ্ছা হলো আমি এনে দেবো।
চা,
একটা চা আর বিস্কুট, তাই তো? কী বিস্কুট খাবে? একটা বিস্কুট প্যাকেট, একটা চা আনছি, দাঁড়াও।
দুটো চা
দুটো? আচ্ছা আচ্ছা। আমি লাউ শাকটা নেবো, আর এই কটা তুমি বিক্রি করতে হবে। এই কটা আমি 5 টাকা করে কিনেছি, তুমি 4টা 2.5 টাকা করে বিক্রি করে 4টে 10 টাকা করে দিয়ে দাও তাড়াতাড়ি, আমি আসার আগে।
নেবে তো?
হ্যাঁ,
লাল শাক নেবে?
সব বিক্রি করে দাও তুমি।
নেবে না?
না, তুমি 4টে করে 10 টাকা বিক্রি করো, আমি আসছি। কাকা চা দাও। কাপে করে চা হবে তো? কাপে কাপে করে দুটো চা দাও তো, আর দুটো বিস্কুট দাও। কাকিমাকে বললাম একটা চা খাবে, বলে দুটো নিয়ে আসো। মানে পাশাপাশি দোকানদাররা বসে থাকে, তাদেরও একটা ভালোবাসা মহব্বত হয়ে গেছে। এটা দুটো চা হচ্ছে কাকা? এটা কটা চা হচ্ছে একসাথে? বেশি? দুটো চা হচ্ছে এটা না বেশি হচ্ছে? দুটো চা এতক্ষণ ফুটতে ফুটতে হচ্ছে? দুটো চা ক টাকা দাম? 12 টাকা। দুটো চা তুমি এত মেহনত করে তৈরি করতে হচ্ছে 12 টাকায়? কেন?
আবার চাটা খাইয়ে ওষুধ করবো নি তো?
না বাবা, ওষুধ করবো নি। ধরো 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 ধরো।
তোমার বাড়ি কলকাতায়, থাকো কোথায়
হুম, কলকাতা।
তুমি? সেখান থেকে কি এখানে আসো?
এখানে একটা আত্মীয়র বাড়ি এসেছি।
আজকে বাড়ি এসছো?
হ্যাঁ, তো আমার না,
আর বিয়ে হয়নি? বিয়ে হয়নি?
মেয়েটা আছে তোমাদের এলাকায়?
মেয়ে এখন পাওয়া যায়নি।
মেয়ে পাওয়া যায় না তো আমাদের।
বাবা মা, বাবা মা, ভাই বোন,
হ্যাঁ, আমার সব আছে, সবাই, 4 ভাই বোন।
চার ভাই বোন। তুমি বড় নাকি?
হ্যাঁ, আমি ছোট ছোট, আমি ছোট।
বড় কলকাতায় থাকে এখানটা।
তো আমার শাক বিক্রি হয় না কাকিমা?
ও বাবা, এক্ষুনি কি বিক্রি হবে না বাচ্চা?
এখনো হবে না? ইস, আমি ব্যবসায় তো লস খেয়ে যাবো তাহলে।
এতে কি করবো?
হুম,
ঠাকুমার কাছে কাকিমার কাছে
যা বিক্রি হলো না, তুমি দেখো তাড়াতাড়ি বিক্রি করো, আমি টাকা পয়সা নিয়ে যেতে হবে, আমার ব্যবসায় না লস হয়ে যাবে।
নিয়ে যাও, তোমার টাকা নিয়ে যাও।
তাহলে তুমি তোমার আমি কিনে নিয়েছি তো, আমি শুধু খালি ওই শাকটা নেবো। আরে
আরে বাবা, এ কি এক্ষুনি বিক্রি হবে রে বাছা?
অনেক সময় লাগবে, কালকের আসতে হবে।
ও আবার কালকে নিয়ে বুঝতে হবে।
আচ্ছা কালকের আমি তাহলে আবার বিকেলবেলা আসবো তাহলে বিক্রি করতে।
ও
তুমি বিক্রি করে দেবে? দাঁড়াও আমি খরিদ্দার ডাকছি, দাঁড়াও।
বাবার নাম কি?
খরিদ্দার একটাও দেখা পাচ্ছি না।
না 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 বাবা, এ কি এক্ষুনি বিক্রি হবে রে বাছা?
আর 1 ঘন্টা থাকলে বিক্রি হয়ে যাবে? তা হবে না, আমি দেখি অল্প দামে
তুমি নষ্ট হবে
নষ্ট হয়ে যাবে।
তোমার লাল শাকের দাম তো দিয়ে যাও, আর তুমি কোনটা নেবো নিয়ে যাও, আর তোমার পয়সা
আচ্ছা না, আমি টাকা দিয়ে দিচ্ছি, আমি আর টাকা নেবো না, আমি আমার কিনে নিয়েছি, আমার পচে আমার যা হয় আমি বুঝবো না।
ও বিক্রি হবে কি পচবে কি নষ্ট হবে বলতে
হ্যাঁ সেটা আমার হবে, আমি কিনে নিয়েছি তো, ঠিক আছে।
টাইম
আমি দেখছি, আমি খরিদ্দার ডাকছি, দেখো না এক্ষুনি আসবে।
খোঁজে ডাক্তার।
খরিদ্দারকে ডাকতে হবে, খরিদ্দার তো একটাও পাচ্ছি না আমি, কেউ তো দেখছেই না। বাইকটা সাইড করি, দোকানটা ফাঁকা করতে হবে, নাহলে লোক আসছে না। কাকা, ও কাকা, কাকা শাক নেবে? অল্প দামে দিয়ে দেবো, অল্প দামে দেবো বলছি, তবু নিচ্ছে না। খরিদ্দার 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 কেউ হচ্ছে না একটাও। ও কাকিমা, তুমি এইগুলো সব বিক্রি করে তুমি পয়সা রাখবে, মানে 2.5 টাকা করে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
বিক্রি করবে। আমি তোমাকে অনেকদিন আবার যখন আসবো দেখা করবো তোমার সাথে, ঠিক আছে?
কোথায় যাবে? ঘরে যাবে?
আমি বাড়ি চলে যাবো, আমি কলকাতায় কাজে চলে যাবো, আবার হয়তো 1 মাস পরে আসতে পারি, বুঝলে? তুমি এইগুলো সব বিক্রি করবে, আমি যে টাকা তোমাকে দিয়ে কিনে নিয়েছি ঠিক আছে, এবার বিক্রি করে 40 টাকা হয় কি 30 টাকা হয় সেইটা রাখবে তুমি, বুঝলে? আর এই লাউ শাকটা আমি তাহলে নিয়ে যাবো না, সব বিক্রি করে দেবে, অল্প দামে বিক্রি করে দাও।
লাল শাক নেবে না?
না থাক, নিয়ে গেলাম, তুমি বিক্রি করে দাও।
ছাড়া যায়
এই আমি কি বলছি, সব অল্প দামে হাফ দামে বিক্রি করে দেবে, বুঝলে? দিয়ে 30 টাকা হয় কি 20 টাকা হয় তুমি রাখবে, আমি এসে নিয়ে যাবো, হ্যাঁ ঠিক আছে তো?
পয়সা নেবে না?
না ও পয়সা তো আমি দিয়ে দিলাম, কিনে নিলাম আমি, এবারে শাক আমার, ঠিক আছে তো?
তাই
আমি কি বলি শোনো, এই শাকগুলো সব বিক্রি করবে, এই 4টে 10 টাকা দেবে, বুঝলে? দিয়ে আমার যে টাকাটা হয় তুমি রাখবে, আমি 1 মাস পরে হোক 2 মাস পরে হোক আসলে আমি নিয়ে যাবো, ঠিক আছে? আসি, আমি 1 মাস মতন পরে আবার আসবো, বুঝলে?
কবে থেকে বাড়ি কবে এসছো?
বাড়ি এই তো 4-5 দিন আগে এসেছি,
কি কাজ করো?
কলকাতা থাকি, মানে ONGC-র একটা কোম্পানিতে কাজ করি।
ঠিক আছে, আসি তাহলে কাকিমা, বুঝলে?
তুমি আসবে তাহলে।
আচ্ছা ঠিক আছে, যা 30 টাকা 40 টাকা যা হয় রাখবে, ওই টাকাটা আমি আমার ব্যবসা করে আমি টাকা বাড়াবার চেষ্টা করছি, বুঝলে? মানে ওই জিনিস মানুষের কাছে কিনে নিয়ে আবার বিক্রি করি আমি, করে ওই জিনিস যে টাকা লাভ হয় সেই টাকা নিয়ে এরকমভাবে ছোটো থেকে লোক ব্যবসা করতে করতে বড় হয় না, আমি বিভিন্ন ব্যবসা করি এরকম। তুমি তাহলে এইগুলো বিক্রি করে যা টাকা হয় রাখবে, বুঝলে? আসি কাকিমা, তুমি বিক্রি করো। আর মশা তো একটা ধূপ কিনে নিতে পারতে, একটা ধূপ কিনে নিতে পারতে তো, ধূপ জ্বালিয়ে দিলে তো দোকানে তো। কাকা একটা ধূপ দাও তো, মশা তাড়া, মশা মারার একটা ধূপ দাও।
এলে একটা
একটা করে ধূপ তো জ্বালিয়ে দিলে কতক্ষণ থাকে কাকিমা এটা? দেখো কাপড় চোপড় আছে, একটু সাবধানে দেবে।
9টা পর্যন্ত।
9টা পর্যন্ত? একটা কতক্ষণ চলে? তুমি 9টা পর্যন্ত থাকবে? এই মশাগুলো এবার চলে যাবে। তখন আগে দোকান দিয়েছি আমি কাকিমা, আমি বেশি দামে কিনে অল্প দামে বিক্রি করি।
বাবা।
ঠিক আছে কাকিমা, আসি তাহলে, আমি বিক্রি করে টাকা রাখ, সে ক টাকা হবে, আসি, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ, কালকে আবার চলে যাবো কলকাতায়, আবার আসবো যখন এক মাস পরে, তখন আমি শাক নিয়ে যাবো আর টাকা নিয়ে যাবো, 20-30 টাকা যা হয় রাখবে। কী অবস্থা, এই বয়সে ছেলে একটা ছিল দেখে না, নিজের বাপের বাড়ি থেকে জায়গা এনে সেই জায়গার ছেলেকে ঘর করে দিয়ে সে ছেলে আছে। আর এদিকে কাকাও মারা গেছে, আর মেয়েকে বিয়ে দিয়েছিল, সেখানেও অবস্থা খারাপ। এইভাবে কাকিমার সংসার বা জীবনই কাটছে।